এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, এটা শুধুমাত্র বিনোদনের জন্য।
হ্যালো ইলেকট্রিক অফিস?
হ্যাঁ বলুন।
সোজাসুজি চলে আসুন, এসে আপনি আমার বাড়ি থেকে এই আপনাদের এই ভাটার এই স্মার্ট মিটারটাকে সোজাসুজি কোট করে কেটে নিয়ে আপনার অফিসে ফেরত চলে যান, আমার কোনো দরকার নেই।
কেন? smart meter তো খুব ভালো, লোকে এত উপকার পাচ্ছে। আপনি একটা কাজ করুন, আমার অফিসে একবার আসুন, আপনাকে স্মার্ট মিটারের সমস্ত গুণাগুণগুলো বিচার করে ভালো করে বলবো না, আপনি মানে আরও দুটা smart meter আপনার বাড়িতে লাগাতে চাইবেন। হ্যাঁ, এর এত উপকার।
কিন্তু আমি তো শুধু এর অপকারই পাচ্ছি। দিনে নব্বই টাকার বিল খরচা দেখাচ্ছে, হুম, এমনকি জামাই ষষ্ঠীর দিনও পঁচাত্তর টাকা বিল এসছে। ফাজলাম হচ্ছে।
আরে সে তো আসবেই। জামাই ষষ্ঠী উপলক্ষে বিদ্যুৎ দপ্তর কি বলেছিল নাকি যে বিদ্যুৎ ফ্রি?
আরে জামাই ষষ্ঠীতে আমরা কেউ বাড়িতেই ছিলাম না, সবাই জামাই বাড়ি গিয়েছিলাম।
বাহ, জামাই ষষ্ঠীতে জামাইরা শ্বশুর বাড়িতে আসে আর আপনি জামাই বাড়ি চলে গেছিলেন।
তাতে আপনার কি? আপনি এটা বলুন, জামাই ষষ্ঠীর দিন পঁচাত্তর টাকা বিলটা কেন এলো?
একটা কথা বলুন তো, মানে আপনি যখন জামাই বাড়ি গেলেন বাড়ির পাখা টিউব লাইট সব কি খুলে নিয়ে চলে গিয়েছিলেন?
না।
তাহলে ঠিকই আছে।
কে তাহলে ঠিকই আছে? হ্যাঁ ঠিক আছে, মানে বাড়িতে কেউই নেই, ফ্যান চলেনি, পাখা চলেনি, এদিকে বিল চলে এসছে পঁচাত্তর টাকা, ঠিক আছে মানে?
উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না, আমরা আছি, আমরা আছি। শুনুন, বুঝুন, ব্যাপারটা হচ্ছে আপনি যেই মাত্র বাড়ি তালা বন্ধ করে বাড়ি থেকে বেরোলেন, আপনার বাড়ি smart meter over smart meter হয়ে গেল।
মানে?
মানে আপনি বাড়িতে হাওয়া খাননি ঠিকই, কিন্তু জামাই বাড়ি গিয়ে হাওয়া ছাড়া ছিলেন তা তো নয়, সেখানে তো হাওয়া খেয়েছেন।
না, মেয়ের ওখানে সব এসি।
হ্যাঁ, ওই যে বললাম না কিছু একটা ভুল হচ্ছে। ফ্যানের জায়গায় এসির হাওয়া খেয়েছেন, তাহলে তো বিল কম এসছে সে অনুযায়ী। আরে দাদা, এটা এআই এর যুগ, আপনি কোথায় কি বিদ্যুৎ ব্যবহার করছেন তার সমস্ত হিসাব থাকবে।
দেখুন আপনাকে একটা কথা বলছি, মিটারটা কিন্তু আমার বাড়ির দেওয়ালে মারা আছে, আমার পাচাই না, যে পাচাই করেছে আমার সাথে সাথে মেয়ের বাড়ি পর্যন্ত চলে গিয়েছে।
এ দাদা দাদা একটু স্মার্ট হন না দাদা, আর কতদিন ব্যাকডেটেড থাকবেন? সেই পুরনো তার ঝোলা টেলিফোনের মতো ইলেকট্রিকের সিস্টেম ব্যবহার করছেন। আরে আপনার স্মার্টফোনের মতো এখন আপনার ইলেকট্রিক মিটারও এখন স্মার্ট হয়ে যাচ্ছে। ব্যবহার করে দেখুন না কেমন হয়, দেখুন না কত স্মার্ট। হ্যাঁ, রিচার্জ করুন আর উপভোগ করুন।
উপভোগের গোষ্ঠী মারা গিয়েছে। smart meter হলো দুর্ভোগ। আপনি আমার smart meter পাল্টান, আমার একটাই কথা। অত স্মার্ট ফাট বুঝি না ভাই, আপনি একটা কাজ করেন, আপনার গাড়ি পাঠিয়ে টকাশ করে মিটারটাকে খুলে নিয়ে ঝটাস করে আপনি আপনার ওখানে নিয়ে চলে যান, দরকার আপনার বাড়িতে লাগান।
আচ্ছা, আপনি একটা কাজ করুন, আমার অফিসে চলে আসুন, আমি আপনাকে খাতায় কলমে দেখিয়ে দিচ্ছি যে স্মার্ট মিটারের কত এফিসিয়েন্সি।
আমি আপনার ওখানে যাব না, আপনি আমার পাড়াতে আসুন। আমি স্মার্ট মিটারের নুইসেন্সি দেখাচ্ছি, কত লোকের ভুলভাল মিটার এসেছে, আপনি চলে আসুন।
আচ্ছা একটা কথা বলুন তো, আপনাদের ওদিকে নাকি পাবলিক লাঠি সোটা নিয়ে রেডি হয়ে আছে, ইলেকট্রিক অফিসে লোক গেলেই কেলাবে। তার চেয়ে আপনি একদিন আসুন না।
না না, এদিকে লোকজন তেমন না, আপনি চলে আসুন নির্বিঘ্নে। এখানে আপনি বলছি কেউ মারধর করবে না, খুব জোর ওই দু চারটে বাচ্চা ফাচ্চা দিয়ে গালাগাল করতে পারে, পাথর ফাথর গাড়িতে পড়তে পারে, কিন্তু মারধর কেউ করবে না, এদিকে লোকজন ভালো। চলে আসুন, নির্দ্বিধায় আসুন, আমি আপনাকে।
না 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 না, ভরসা নেই। সেদিন হঠাৎ পাড়ায় একজন এরকমই ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলে ডেকে নিয়ে গেল, সমস্ত রকম ব্যবস্থা রেখেছিল, একটা কেলানিও ভুল নিশানায় পড়েনি, ঠিক ঠিক জায়গায় পড়েছে। আর যাই, আপনি প্লিজ একবার একটু চলে আসুন। smart meter কতটা স্মার্ট আপনাকে একদম হাতে কলমে তথ্য দিয়ে বুঝিয়ে দেবো।
আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আপনি তো সবাইকে বোঝাচ্ছেন, আপনি আপনার নিজের বাড়িতে smart meter লাগিয়েছেন?
আপনারা লাগিয়ে ভালো বললে তবেই তো লাগাবো, হ্যাঁ কেউ ভালোই বলছেন না। আসুন না একবার আমার অফিসে, স্মার্ট মিটারের স্মার্টনেস নিয়ে একটু দীর্ঘ আলোচনা করি।
হুম, আরামজাদা।
কে জানে একজনও smart meter লাগাতে চাইছে না। পাবলিক নিজেই এত স্মার্ট হয়ে গিয়েছে, এরা জোর করলেও smart meter লাগাতে চায়।
এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, এটা শুধুমাত্র বিনোদনের জন্য। এর সঙ্গে কোনো বাস্তব ব্যক্তি, ঘটনা, সংস্থা বা কোনো রাজনৈতিক দলের কোনো প্রকার মিল নেই। তেমন পাওয়া গেলে তা সম্পূর্ণ কাকতালীয়।